রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই তো সকাল থেকে রান্না বান্না শুরু করতেছি, আর বাইরের দিকে কি হচ্ছে সেটা তো দেখাবো এক্ষুনি, দাঁড়াও। তো এই যে হচ্ছে বাইরের দৃশ্য, বাইরে হচ্ছে অঝরে বৃষ্টি। অঝরে বলবো না, ওই মানে কিঞ্চিত মাত্র হইতেছে, কিন্তু পুরো মাটি পুটি ভিজে গেছে, মানে সামান্যও হয় না বেশিও হয় না, হয়েছে মোটামুটি। আর এই ঠান্ডা মানে এই মানে এখন তো পুরোপুরি গরম পড়ে না, এই ঠান্ডার মধ্যে একটু বৃষ্টি হওয়াতে মনে হয় ঠান্ডার পরিমাণটা একটু বাইরে যাইতেছে। আর বৃষ্টিটা অসময় হয়েছে তো তো ভালো লাগতেছে, কিন্তু বর্ষাকালের বৃষ্টি সত্যি বলতে আমার একদমই ভালো লাগে না। আর এইখানে দেখো ঠান্ডা মানে বৃষ্টি পড়ার সাথে সাথে আমার এত ঠান্ডা লেগে গেছে, আমি আয়সার টু পিস সোয়েটার আবার রিটার্ন করে পরে নিছি। সকালবেলা গরম লাগতেছিল তো তখন পরে নাই, কিন্তু তারপরে যে বৃষ্টি শুরু করলো না তখনই দেখি ঠান্ডা লাগতেছে। আর এখানে ঘর দোর সবই তো গুছাইলাম, কিন্তু আমার ছেলে দেখো উঠে গেছে। মানে এখন আমি রান্নার দিকে যে গেছি আমার ছেলে উঠে গেছে, আর এখন ওকে নিয়ে হচ্ছে আমার ভয়, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি আর ও আজকে একটু বেশিই জ্বালাবে। যেদিন বৃষ্টি বাদল হয় না সেদিন বাচ্চা কাচ্চারা একটু বেশিই জ্বালায়, ঠান্ডাকালে বর্ষাকালে। তো ওকে নিয়ে বাইরে চলে আসলাম, আর এখানে আমি সকালের খাবারটা খাইয়ে নিতেছি। রান্না বান্না করে যে উঠলাম তখন নিয়ে আসলো কর্তামশাই মাংস। তো আর কি করার আছে, চলো ভালোই হইলো, বৃষ্টি একদিকে আরেকদিকে মাংস রান্না খাওয়া খাওয়াটা কি জমায় জমায়ে খাওয়া যাবে আজকে। তো তাড়াতাড়ি করে মাংস টাংস রান্না করতে করতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে গেছে। আর দেখবা যেদিন রান্না হয়ে যায় না, তারপরে যদি আবার বাজার নিয়ে আসে যে এটা এখনই রান্না করতে হবে, সেদিন কিন্তু খুবই বিরক্ত লাগে। কিন্তু আমার এই বিরক্ত ভাবটা বিয়ের আগে থাকলেও এখন সেই বিরক্ত ভাবটা আস্তে আস্তে দেখতেছি মানে কমে যেতেছে। যতই আমি বিরক্ত ভাব আনার চেষ্টা করি নিজের মধ্যে, কিন্তু সেই আগের মতো আর বিরক্ত ভাবটা আসে না। কারণ এখন হয়ে গেছে আমি সাংসারিক, এখন আর মেয়েকাল নেই আমার, এখন হয়ে গেছে আমি বউ, এখন হয়ে গেছি বাড়ির বউ, একজনের গিন্নি, একজনের বৌমা, আর সবচেয়ে বিশেষ আর সবচেয়ে জরুরি হচ্ছে দুইটা সন্তানের মা হয়ে গেছি। আর মায়ের থেকে বড় দায়িত্ব আর যেই একটা মনের থেকে যে ভাবটা আসে না যে আমি অনেক বড় হয়ে গেছি, মা না হওয়া অবধি বোঝা যায় না। যতক্ষণে তুমি মা না হবে ততক্ষণে ওই ছেলে মানুষই থাকে, আর যখন তুমি মা হয়ে যাবে না তখন মনে হয় যে আমি কত বড় হয়ে গেছি, কতগুলি দায়িত্ব হয়ে গেছে, কত চিন্তা ভাবনা মানে নিজের থেকে চলে আসে, তখন আর ভাবতেও লাগে না, আর কোনো চিন্তা ভাবনা আনতেও লাগে না। তো সেই মতো আমিও এখন অনেক অনেক বড় হয়ে গেছি। আমার মা সেদিনকেই ফোন করে বলতেছিল যে তো দেখতে দেখতে এত বড় হয়ে গেলি, দুইটা বাচ্চার মা হয়ে গেলি, কিন্তু আমার কাছে তো এখনও ছোট্টই রইলি তুই। মানে সন্তানরা যতই বড় হয়ে যাক না কেন, কিন্তু তার মা বাবার কাছে তারা ছোট সেই ছোট শিশুই থেকে যায়। মা বাবার কাছে তার সন্তানরা সবসময় সেই ছোট ছোটই থেকে যায়। হয়তো আমার সন্তানরা আমার কাছে ছোট ছোটই থেকে যাবে। আমারও মাঝে মধ্যে মনে হয় যে আমার সন্তানরা এই তো কয়দিন আগেই হলো, দেখতে দেখতে আমার মেয়ের বয়স প্লাস সাত বছর হতে চললো, আমার ছেলের বয়স প্রায় দুই বছর হতে চললো, মানে দেখতে দেখতেই বলতে পারো।
এখন হয়তো সুখের দিন আমার, সেই কারণে মনে হচ্ছে দেখতে দেখতে দিনগুলি পার হয়ে গেছে, কিন্তু সেই দুইটা বছর, আমার মেয়ের দুইটা বছর যে কত কষ্টতে কাটাইছি সেটা আমিই জানি। তখন শুধু মনে হতো যে কেন সময়টা কাটতেছে না, আমার বাচ্চাগুলি কেন বড় হইতেছে না, মানে দুঃখের সময় বলে না তাড়াতাড়ি কাটে না, সুখের সময় দেখবা চোখ বন্ধ করলেই যেন সুখের সময়টা কাটে যায়। তো সেরকমই হয়েছিল। এখন সন্তানরা বড় হয়েছে, এখন মনে হচ্ছে তারা ছোট থাকলেই হয়তো ভালো হতো। তো সে যাকগে, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের কাজের, আমার কাজের সাথে তোমাদের আলাপই করা হলো না। তো সকাল থেকে তোড়জোড় করে সবই তো করলা করলাম, দেখলা তোমরা। এখন চান দান করে যে উঠলাম তখনই দোকানে একটা কাস্টমার আসছিল। তো আমি তখনও সিঁদুরও পরিনি, তখনই আসছিল, তো ওনাদের বসায় তারপরে সিঁদুর দিলাম। তারপরে এই তো ওনাদের জামা কাপড় দেখাইতেছি। আর জানো তো কি হয়, দু এক সময় এত কাজের চাপ থাকে যে সেই কাজের মধ্যেই না দু একটা কাস্টমার চলে আসে। আর দু একটা কাস্টমার এত ভালো হয় যে পাঁচ দশ মিনিটে তাদের পছন্দ হয়ে যায় জিনিস, তাদের মনের মতো জিনিস হয়ে যায়, আমিও খুশি, আমিও খুশি থাকি, তারাও খুশি থাকে। আর দুই একটা কাস্টমার এমন সময় আসবে যে তোমার হাতে দশ বারোটা কাজ থাকবে, তারপরে সে নয় ছয় করে অনেকগুলো পোশাক আদি দেখবে, নেবে তো না, পরে এটা ওইটা বলে সেটা বলে রেখে দেয়। তখন যে এতটা মাথাটা খারাপ লাগে, কিছু বলতেও পারি না, সহ্যও করতে পারি না। দু এক সময় এতটা খারাপ লাগে, মানে সামনের জনকেও বুঝতে হয় যে দোকানদারের পরিস্থিতি, বা মানে দুইজন মানুষ থাকলে একজন আরেকজনকে ঠিকই বুঝতে লাগে, তাই না বলো? দুই একজন হয় বুঝে ফেলে, আর দু একজন হয় কি বোঝেই না। তো সে যাকে কাস্টমাররা আসছিল চলে গেল। তারপরে এই তো যে গাজরগুলো আনছিল বাবা সেগুলি কাটে টেটে রাখলাম। আর এখানে কর্তামশাই চলে আসছিল, একজন লোক আসছিল, তো তার জন্য চা বানাইছিলাম। আমাদের ঘরে তো তেমন একটা চা বানানো হয় না, তো সে তার জন্য বানানোর জন্য আমার জন্য একটু বেশি করে বানাইলাম। তো এখন সেটা খাবো, তখনই আমার কর্তামশাই চলে আসে, তো ওকেও একটু খাওয়ালাম। আমাদের ঘরে তো চা চলেই না বললে বলতে পারো, তো মাঝে মধ্যে হলে সবাই একটু একটু আধটু খায়, শুধু বাবাকে বাদ দিয়ে। তারপরে দুপুরের সব কাজকর্ম করে এই তো এখন যাচ্ছি একটা বাড়িতে, আমাদের পাশের বাড়িতে ওনারা গেছিলো কুম্ভ মেলায়। তো সেখান থেকে আসার পর বালক সভা দিছিল, তো সেখানে আমার ছেলে আর মেয়ের উচিলায় আমাকেও বলা হয়েছে, তো সেখানে যাচ্ছি এখন প্রসাদ খাইতে। তো আমার আগে অনেক কয়জন খাওয়া হয়ে গেছে, এখন খাবো আমরা, আমি, আমার ছেলে আর বাড়ির লোকজন আর কি, ওদের বাড়িরই। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে আমার ছেলে ঘুমায় পড়লো। বাচ্চাদের পেটটা ভরা থাকলে না ওদের সময় মতো ঠিক ওরা ঘুমায় পড়ে। তো আমার ছেলেটা না ঘুমাইলেও ওর পেটটা ভরা থাকলে আর ওর ঘুমানোর সময় হইলে না ও নিজের থেকে ঘুম, মানে ঘুমের মানে দেখলে বোঝা যায় যে এখন ঘুমাবে। তো ওকে আসা মাত্র ঘুম পাড়ায় দিলাম, কারণ আমার তো এখন প্রচুর রয়েছে কাজ, তো সেই কাজগুলি করতে হবে। আর ও যদি না ঘুমায় সেই কাজগুলি করতে আমার খুবই কষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আগে ওকে ঘুম পাড়ায় দিলাম। তো এখন আমি নিশ্চিন্তে আমার মনে কাজ করব। আর আমার বিকালের কাজ কি বলো তো, বাড়ির কাজ টাজ করার পর ওই মোবাইলে ভিডিওতে একটু এডিটিং ফিডিটিং করা, সোশ্যাল মিডিয়া থাকা, এইটাই হলো এখন আমার কাজ। মানে আগে তো কাজ ছিল, তার চেয়ে এক্সট্রা কাজ হলো এটা। তো তার মধ্যেই সন্ধ্যা লেগে গেল, তারপরে আমার ছেলে উঠে গেল সন্ধ্যার আগে দিয়ে। তো এখন সন্ধ্যাটা দিয়ে দিব। আর ও এখন আমার পিছন পিছন ঘোরাঘুরি করবে। আর ও যখনই মানে আমার আশেপাশে থাকে না, ওর সামনে মোবাইলে ভিডিও করাটা না একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়, একদমই অসম্ভব বলতে পারো। ও মোবাইলটা স্ট্যান্ডটা ধরবে, মোবাইলটা একে এমন এমন সময় হয় যে ও মোবাইলটাকে আছাড় মারে ধরা। মোবাইলটা আমার এতটাই লক্ষ্মী ভাঙে না, কিন্তু আমার স্ট্যান্ডটা দুই তিনবার ভাঙা হয়ে গেছে।
আর বড় স্ট্যান্ডটা ওটা এখনও ইউজ করতে পারতেছি না, কখন ইউজ করবো জানি না। তো সে জাগে এখানে আমার মেয়ে টিউশনি গেছিলো, সেখান থেকে আসার পর এখন ওকে যেই হোমওয়ার্কগুলি আছে সেগুলি করতে দিচ্ছি, কারণ এখন যদি না দিয়ে ওকে করতে রাত্রেবেলা তো ও বসবেই না। আর আমার মেয়ে এতটাই পাজি, ও সকালবেলা বই পড়তে বসে না। ও যে এখন ছোট আছে, ওর ওকে একটা প্রেশার দিব বা ওকে জোর করে বলবো যে ও খারাপ, ও পড়তে বসে না, কিন্তু জানো তো আমিও বই পড়তে বসতাম না সকালের দিকে। সকালের দিকে পড়াটা না আমার একদমই ভালো লাগে না, সেটা পরীক্ষার সময় হোক বা অন্য সময়। কিন্তু আমার আশেপাশের বাড়ির বাচ্চা কাচ্চারা ওরাও ঠিকই পড়তো, ওদের দেখে দেখে আমার মা খুবই বকতো, কিন্তু আমার মেয়েকে সেই জিনিসটা আমি করাই না, কারণ ওর মন থেকে যেটা চাইবে ও সেটাই করবে, পরে বুঝবে যখন ভালো মন্দ তখন আমি বুঝাবো, কিন্তু এখন বোঝায় কোনো লাভ নেই। এখন যেটুকুনি দরকার সেটুকুনি বুঝাইলেই হবে। তো এর জন্য আমি ওকে বেশি প্রেশার দিই না। আর এখানে ওকে পড়াশোনা করানোর পর চলে আসি রান্নাঘরে। আর এখানে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটাই শেষ। এখানে এখন জল গরম করে ঘরের দিকে যাচ্ছি, তখনই আমার ছেলে ঘরের থেকে চলে আসে। আর ও এতটাই শয়তানি করে সে আর বলার মতো না। এখানে মেয়েকে দিলাম খাইতে, ওর ওই যে অভ্যাস রাত্রে মানে শুয়ে শুয়ে খাওয়ার, তো সেই মতো ও খাওয়া দাওয়া করতেছে। আর ও রাত্রে একটাই রুটি খায়, ভাত টাত কিছু খাবে না। যদি তরকারি ভালো হয় তো একটা রুটি দিয়ে তরকারি দিয়ে খাবে, আর যদি ভালো না হয় শুধু রুটিই খাবে। তো এখানে সবার জন্য আজকে রুটি বানানো হলো। আর এখানে তরকারি আছে, ডাল আছে, তার সাথে আছে একটু মাংস, মানে সকালের মাংস যেটা, আর তার সাথে একটু ভাজাভুজি সবই আছে। তো সেই কারণে আর বেশি কিছু করলাম না। আর ভাত তো আছে বাবার জন্য, তো এগুলো দিয়ে হয়ে যাবে। আর নিরামিষটা সত্যি বলতে আজকে এত সুন্দর হয়েছে সে আর বলার মতো না, নিরামিষটা আজকে অত্যন্তিক সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে।